আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করতেছি নরসিংদী জেলা বেলাবো থানা পাটুল ইউনিয়ন জামতলা গ্রাম। এই জামতলা গ্রামের এই রাস্তার যে বেহাল অবস্থা, এটা বিগত অনেক বছর যাবৎ, 10, 15, 20 বছর, অনেকে জানে না কত বছর আগে এই রাস্তাটি এই বেহাল অবস্থা পড়েছে। এই বেহাল অবস্থা থাকার কারণে মানুষের আসা যাওয়া চলাফেরা এমন অবস্থা হয়েছে, এই এলাকায় আসতে মানুষ একটাতে এই জামতলা গ্রাম। এই জামতলা গ্রামের রাস্তাটি বারবার নির্বাচিত প্রতিনিধি যারা আসছে, তারা শুধু নির্বাচিত হয়ে গেছে, কিন্তু এখানকার রাস্তার সংস্কারের কোনো কাজ করে নাই। আজকে আমরা যদি এই রাস্তাটির খালপাট খনন করতে গিয়া এই রাস্তার পরিবেশটা দেখি, আসলে দেখেন এখানে মানুষ তো দূরের কথা, কোনো পশু পাখিও রাস্তাঘাট দিয়ে পার হওয়ার কোনো সুযোগ নাই। আজকে এই রাস্তাটি দেখতে গিয়ে আমাদের এলাকার প্রতিনিধি যারা আছে, তারা শুধু আশ্বাস দিয়ে যাচ্ছে, দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস, তারা শুধু আশ্বাস দিচ্ছে যে আমরা করে দেবো, করে দেবো, করে দেবো, কিন্তু করে দেওয়ার নামে কিছুই হচ্ছে না। শুধু তাদের বাহানা দিয়ে আমাদের দিন পার করে যাচ্ছে। আজকে আমরা এই রাস্তাটি বারবার প্রতিবেদন করার পরেও, এই রাস্তাটি দিয়ে বারবার সমালোচনা এবং প্রতিবেদন করার পরেও আমরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। অত্র এলাকার প্রতিনিধি এবং ইউনিয়ন, পাটুল ইউনিয়নের যত প্রতিনিধি আছেন, পাশাপাশি বেলাবো থানা ইউএনও সহ আমি সকলের দৃষ্টি কামনা করে এই রাস্তাটি সংস্কার নির্মাণ করে দেওয়ার জন্য আমি সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি। পাশাপাশি এই রাস্তাটির একজন পথযাত্রী যে একজন আছেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
আপনারা এই রাস্তা দিয়ে কেমন সুযোগ সুবিধা আসা যাওয়া?
রাস্তা কোথায় খাইলে হাতে যাও না।
যাওন যায় না। আর এই রাস্তার কতদিন ধরে সমস্যা?
বহুত দিন ধরে।
বহুদিন ধরে, মানে আপনি বলতে পারেন না কতদিন ধরে। আসলে দেখেন, একজন পথযাত্রী, উনি কিন্তু এখানকার বাসিন্দা, স্থানীয় বাসিন্দা।
অনেক দিন ধরে।
বাসিন্দা থাকা সত্ত্বেও উনি নিজেই স্বীকার যে এখানে যে এই রাস্তাটি কবে বেহাল অবস্থা হচ্ছে, আসলে তার নিজেও জানে না। এই রাস্তাটি সংস্কারের জন্য বেলাবো থানার যে কোনো প্রতিনিধি আছেন, ইউএনও সাহেব সহ সকলের দৃষ্টি কামনা করে আমরা এই রাস্তাটি পূর্ণ নির্মাণ এবং পরিপূর্ণ সংস্কার চেয়ে সকলের কাছে দৃষ্টি আবেদন করে আজকে আমরা তাদের কাছে আবেদন প্রেরণ করে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।